হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। আজকে আমরা বসেছি সবাই মিলে এক জায়গায় একটা অনুষ্ঠান করতে, বিজয়া সম্মিলনী। বিজয়া সম্মিলনী শুরু হওয়ার আগে আমার স্নিতাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার সখার সাহায্য নিয়ে, সখা নিশ্চয়ই সবাইকে ভালো রাখবে সেই আশীর্বাদ নিয়ে আজকে ব্লগ শুরু করলাম। আজকে আমরা মোটামুটি সবাই ফিফটি বা ফিফটি কেউ ক্রস করেছে, কেউ ক্রস করেনি, সেইভাবেই আমরা সবাই মিলে আছি। প্রোগ্রামটা এখনও শুরু হয়নি, সবাই আস্তে আস্তে আসছে। প্রোগ্রামটা সকালে হয়, তার কারণে এটা লাফিং ক্লাব, এখানে এক্সারসাইজ হয়। আমাদের লাফিং ক্লাব হচ্ছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন। অনুষ্ঠানটা শুরু করলো মণিমালাদি।
লাফিং ক্লাবের বিজয় সম্মিলনী উৎসব। এটা উৎসব কেন বলছি না, মায়ের বিসর্জন হয়ে যাবার পর সবাইকার খুব বিষাদ আসে, কিন্তু ঠাকুর বলেছিলেন শ্রীরামকৃষ্ণদেব, যখন মথুরবাবু তার বাড়িতে দুর্গা প্রতিমা বিসর্জন দিতে চাননি, বলেছিলেন মাকে এতদিন যখন আমরা পুজো করেছি মাকে বিসর্জন দেব না, আমি কিছুতেই মন থেকে এটা পারছি না। তখন ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, এতদিন মা ঠাকুরের ঠাকুর দালানে বসে পুজো নিয়েছেন, এবার তোমার হৃদয়ে বসে পুজো নেবেন। কাজেই এটা আমাদের কাছে উৎসব। মা
এবারে উমাদি, উমা সাহা একটু উদ্বোধনী সঙ্গীত করে শোনাচ্ছে।
হরণ হে বিশ্বভুব পরম শরণ হে।
আস্তে
এবারে রীতাদি রবীন্দ্রসঙ্গীতের সাথে একটা নাচ করে দেখাচ্ছে। গানে আছে মণিমালাদি আর উমাদি। সবার কিন্তু এই বয়সে হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, তাহলে আমাদের মনের উৎসাহটা দেখুন, মনের উৎসাহই বড়। এই সকালবেলা এসে কত সুন্দর নাচ গান সব মিলিয়ে একেবারে আসরটা জমজমাট।
মন লাগে না ঝড় ঝড় মুখর বাদর দিনে।
এবারে অর্পিতাদি একটি রবীন্দ্রসঙ্গীত করে শোনাচ্ছে। এবারে ইলাদি আবার একটি রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচ, ভালো খুব সুন্দরই নেচেছে, কিন্তু সবার ওই যে বললাম হাঁটু ব্যথা পা ব্যথা, তাহলে কি হবে, নাচ কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনারা দেখতে থাকুন। এবারে সরোজিনী পাল, দিদির অনেক বয়স, দিদি একটা গান করে শোনাচ্ছে, ভালোই হয়েছে, বয়সের সাথে সাথে তো সব।
জামাই বলে মানব না, এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে।
আমরা তুমি নাচো, তোমার দাদা।
এবারে অজিত দা
কাটিয়ে মা যখন চলে যায় তখন খুব বিষাদের সুর।
দশমীর সম্বন্ধে, মায়ের যাওয়ার সম্বন্ধে কিছু বলছেন, শুনুন।
এই বিষাদের সুর কাটিয়ে ওঠার জন্য দিদিও বলেছেন এটা এই বিজয়া সম্মেলনের আয়োজন। এটা কোনো ব্যক্তিগত উৎসব নয়, দলীয় উৎসবও নয়, এটা মা দুর্গার অপরিমেয় শক্তির গৌরবের উৎসব।
একদিকে চা খাওয়া শুরু হয়ে গেছে, আর আমাদের এখানে ফেমাস চা বানায় রিনাদি। ও দেখুন বলছে চাটা খুব ভালো হয়েছে। একদিকে চা খাওয়া চলছে, একদিকে নাচ চলছে, সব একদম মিলে একাকার জমজমাট। দেখতে থাকুন আপনারা আমাদের বিজয়া সম্মিলনী অনুষ্ঠানটা। যে কোনোদিনও নাচে না, সেও একটু হাত পা নাচিয়ে নিচ্ছে। এত আনন্দ হচ্ছে, এত মজা হচ্ছে, সবাই যে যার মতন করে নাচছে। আমি একটু নাচতে কম পেরেছি, কারণ আমি ভিডিও করছিলাম, তাই আমার নাচের মধ্যে ভিডিওটা কম। এই দেখুন পূর্ণিমা দ্বীপ শুভ বিজয়া করলো, সুভাষদার সাথে শুভ বিজয়া করলো, মিষ্টি খাইয়ে দিল, তারপরে তো নাচ শুরু। এখানে দেখুন লুঙ্গি ডান্সও চলছে।
আমরা কতটা উৎসাহে আছি সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তার কারণ দেখুন, এত বয়স্ক মানুষ তাও নেচে যাচ্ছে। আমাদের ভীষণ উৎসাহ, আমরা ভীষণ ভালোভাবে কাটাচ্ছি দিনটা। আপনারা সবাই আসবেন, জয়েন করবেন আমাদের ক্লাবে, ভীষণ ভালো লাগবে। এরকম ভাবে আনন্দ দিতে পারবো আমরা সবাই মিলে সবাইকে। আশা করছি আপনারা দেখে খুব ইন্সপায়ার হবেন, আসবেন আমাদের ক্লাবটাতে, ভালো লাগবে।
আসতে হবে, আমার খুব ভালো লাগছে।
বন্ধুরা, আমাদের সব থেকে পুরনো সদস্য হচ্ছেন কল্যাণীদি। কল্যাণীদি ক্লাব সম্বন্ধে অনেক কিছু বললেন, আমরা সেটা পরে পরে শোনাবো আপনাদের কি করে বললেন, কি বললেন। তবে কল্যাণীদের একটা চাওয়া আছে, সেই চাকরির বয়স হয়েছে, উনি চাইছেন আমরা ক্লাবটাকে ধরে রাখি, ক্লাবটাকে এগিয়ে নিয়ে যাই। তাহলে আমরা কি সেই কাজটা সবাই মিলে করতে পারি না?
চেষ্টা করেছেন চিত্তরঞ্জন দাস মহাশয় এবং তার স্ত্রী পূর্ণিমা দাস। আস্তে আস্তে যিনি আমাদের প্রতিষ্ঠা দিবস প্রতিষ্ঠা করেছেন, তিনি মানে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে, যাদের চেনে পরিচিত, প্রত্যেকে বাড়ি বাড়ি গিয়ে সবাই বলেছে আপনারা আসুন মেম্বার, আমরা এখানে এটা করছি, আমাদের শরীরচর্চা করবো, আমরা সবাই মিলে বেশ আনন্দে থাকবো, ভালো কথা। ওরা ঠিক করলো যে আমরা তাহলে স্টেডিয়ামে এখানে গিয়ে আমরা এটা করতে পারি। তারপর দেখলাম যে বেশ সব হাত পা নাড়ছে, বেশ হই হই করছে, বেশ ভালোই তো লাগছে, বেশ শরীরচর্চা করছে, ভালোই লাগছে।
Laughing club, laughing club, laughing club. প্রত্যেক বছর আমরা এইভাবে বিজয়া সম্মিলনী করব, প্রত্যেকটা অনুষ্ঠান আমরা করব।
হিপ হিপ হুররে। অবশ্যই অবশ্যই করব,
আমাদের মনে খুব উৎসাহ।
আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদেরকে প্রেজেন্ট করব আমরা।
প্রেজেন্ট করবো আরো ভালো ভালো
আমরা আবার আরো অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান প্রেজেন্ট করব, আপনাদের কাছে তুলে ধরবো।
হয়। সবাই দেখবেন এখানে
অবশ্যই আপনারা দেখবেন এবং সবাই মিলে লাফিং ক্লাবে জয়েন করুন। এটা কিশোর ভারতী লাফিং ক্লাব।
শরীর শরীর ঠিক থাকবে।
আমাদের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, বন্ধুত্ব বাড়বে, নানা জায়গায় যাওয়া যাবে। এটা দারুণ জায়গা।
আমাদের বিজয়া সম্মিলনী আজকের মতন আমরা শেষ করছি। আমরা চাই এই বিজয়া সম্মেলনীটা প্রত্যেক বছর হবে, হোক, সবাই চাইছে। আসছে বছর, আসছে বছর, আসছে বছর। Thank you.